প্রকাশিত এক্সিট পোলে সন্তুষ্টি হলেও বিজেপির চারশো পারের আশা, ইন্ডিয়া ব্লকের সরকার গঠনের ব্যাপারে কংগ্রেসের দৃঢ়তা হাল ছেড়ে দিল সিপিআইএম। গোটা দেশে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন সম্পন্ন। শনিবার সপ্তম তথা শেষ দফার নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। আগামী চৌঠা জুন ভোট গণনা ও ফলাফল ঘোষণা। এর আগে কার্যত শেষ দফার নির্বাচনের পরই বিভিন্ন সংস্থা, সামাজিক ও সংবাদ মাধ্যম এক্সিট পোল প্রকাশ করেছে। এক্সিট পোলে কিন্তু বিজেপি সর্বোপরি এগিয়ে এনডিএ। এক্ষেত্রে কংগ্রেস ও ইন্ডিয়া ব্লক স্বভাবতই ব্যাকফুটে। এই অবস্থায় এক্সিট পোলে সন্তুষ্টি হলেও পূর্ব ঘোষণা মতো চারশো পারের প্রত্যাশার কথা জানালেন ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য।
না দেখুন, গতকালকে যে এক্সিট পোল, যে রুঝান আমাদের সামনে এসেছে, তাতে বিভিন্ন সংবাদ মাধ্যম, বিভিন্ন যে সমীক্ষা হয়, বুথ ফেরত সমীক্ষা, সেখানে আমাদের ভারতীয় জনতা পার্টি বা এনডিএ অ্যাবসলিউটলি মেজরিটি দেখাচ্ছে। এবং গতকালকেও আমি বলেছি যে আমাদের যে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে যে লক্ষ্যমাত্রা রেখেছিল যে আপকি বার চারশো পার, সেই সংকল্পকে সামনে রেখে আমাদের ভারতীয় জনতা পার্টি সেটা আমরা সবাই মিলে কাজ শুরু করেছিলাম এবং সেই লক্ষ্যমাত্রা গতকালকের এক্সিট পোলও সেই লক্ষ্যমাত্রা আমরা দেখতে পেয়েছি। কোন কোন যে সমীক্ষা সেটা সেখানে তিনশো পঞ্চাশ, তিনশো ষাট, তিনশো সত্তর দেখানো হয়েছে, কিন্তু আমি মনে করি চার তারিখ আস্তে আস্তে সেটা চার।
তবে এই এক্সিট পোলে হাল ছেড়ে দিলেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। তথাপি বামপন্থী কমিউনিস্টদের কাছে নির্বাচনে জয়টাই শেষ কথা নয় বলে জানালেন এই বাম নেতা।
না, একটা অংশ তো স্বাভাবিক, কারণ এরকম এক্সিট পোল সবাই দেখে, এক্সিট পোলের যা অনুমান মাঝে মধ্যে সত্যিও হয়, স্বাভাবিক। এরকম একটা দেখার পর একটা অংশ তো একটু মন খারাপ হবে, আর একটা অংশ উৎফুল্ল হবে। কিন্তু আমরা যারা বামপন্থী কমিউনিস্টরা, আমাদের কাছে নির্বাচনে লড়াই করা একেবারে জিততেই হবে, না জিতলে পরে আমাদের সব শেষ, আমরা কখনোই এইভাবে এটাকে নিই না। আমাদের কাছে এটা একটা রাজনৈতিক সংগ্রাম। নির্বাচনের যে প্ল্যাটফর্মকে ব্যবহার করে আমরা ম্যাক্সিমাম লোকের কাছে পৌঁছার একটা চেষ্টা, আমরা আমাদের একটা এই সুযোগ আমরা মনে করি। হ্যাঁ, অবশ্যই সেই জায়গায় জিতবার অবস্থা যেখানে তৈরি হয়, জেতার চেষ্টা তো করতেই হয়, না জিতলে পরে সেখানে দলকে টিকিয়ে রাখা, ফলোয়ারদেরকে এই ধরে রাখা কঠিন হয়, জেতবার চেষ্টা।
তবে প্রকাশিত এক্সিট পোলের সমর্থন করলেন না কংগ্রেস নেতা সুদীপ রায় বর্মন। ইন্ডিয়া ব্লক দেশে সরকার গঠন করতে চলেছে বলে তিনি আশাবাদী।
হবে কেন কোনো দেব না, আমরা জানি কি হতে যাচ্ছে, আমরা মানুষের উপর বিশ্বাস রয়েছে এবং প্রচন্ড আশাবাদী যে ইন্ডিয়া ব্লক দেশে সরকার গঠন করতে চলছে। আমার শুধু একটাই অনুরোধ থাকবে সমস্ত দলের নেতৃত্বের কাছে, আমরা আমাদের দলের কর্মীদের দায়িত্ব আমরা নিতে পারি। আহ্বান রাখবো বিজেপি দলের নেতৃত্ব, মুখ্যমন্ত্রী, বিজেপি সভাপতি, কমিউনিস্ট দলের বন্ধুরা, অন্যান্য তিপ্রামথার বন্ধুদের কাছে, whatever the outcome is, সুনিশ্চিত করতে হবে আমাদের যে কোনো ধরনের গন্ডগোল, মারপিট, বাড়ি ঘর ভাঙচুর যেগুলো বিগত দিনগুলোতে হয়ে আসছে সেগুলো যেন পুনরাবৃত্তি না হয়। Let us all pledge to put a full stop to all this violence, post political violence. At the end of the day, B J P is our brothers, C P M are our brothers.
সর্বোপরি এক্সিট পোল ঘোষণার পর কিন্তু রাজনৈতিক মহলে ভিন্ন ভিন্ন প্রতিক্রিয়া তৈরি হয়েছে। কেউ আবার এই এক্সিট পোলকে মানতে নারাজ। তবে প্রাক ভোট গণনা এক্সিট পোল এ পর্যন্ত পুরোপুরি অসামঞ্জস্য হয়েছে এমন নজির কিন্তু ভারতে নেই। Bureau report, news Vanguard.